গল্পটা এক ঘর আলো ঝলমলে মুহূর্তের, যেখানে আমরা শুধু নাচিনি, আনন্দে ভেসে গেছি সবাই। কারণ এটা ছিল আমাদের বোনের গায়ে হলুদ, হাসির, আনন্দের আর ভালোবাসায় মোড়া এক অনন্যতম উৎসবের। একটু হলুদ রং, একটু মেহেদির ঘ্রাণ আর অনেকটা পাগলামি। এই যে দেখো, এখানে আমরা সবাই তাল হারিয়ে নাচছি, কারো বিয়ে, কিন্তু আনন্দ যেন আমাদের সবার মাঝে ফুটে উঠেছে। আর এই হাসিগুলো, এগুলোর পিছে আছে কত ভালোবাসার, কত স্মৃতিই না লুকোনো আমাদের সবার মাঝে। এই যে দেখছো, যার কাঁধে আমার হাত ছিল, ওই ছিল কনে, মানে আমার মামাতো বোন। আর যার হাত ধরে এই পাশে দিয়ে আমি টানছিলাম, ও ছিল আমার আরেকটা বোন। এই দুইজন আমার অনেক প্রিয়, অনেক কাছের। মামাতো বোন হলে কি হবে, আপনের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আর ওর বিয়ে হচ্ছিল আমারই মামাতো ভাইয়ের সাথে, ভাই বোনে মানে মামাতো ভাই বোনের বিয়ে। তো যাই হোক, এটা কোনো বিষয় না, আজকাল হয়। আর এটা ছিল আমার ছোট মামি, মুখ মানে আমরা ছয় মামা, ছয় মামা চার খালা। তো মামা বাড়ি গেলে, নানা বাড়ি গেলে আনন্দটাতে কেমন হয় সবার তা জানাই থাকে। আর আমার ভিডিওর ক্যামেরাম্যান ছিল আমার হাজব্যান্ড, ও তো আমার এই সব বিষয়েই সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওর জন্য এত ভালো ভিডিও করা সম্ভব হয়েছে। আর ভিডিওটা ছিল আজ থেকে তিন বছর আগের ভিডিও, আর তখন রাজিয়া ছিল না, মানে আমার মেয়ে ছিল না, তখন আমি সিঙ্গেলই মাদার ছিলাম। তো এখন আমি মিঙ্গেল হয়ে গেছি আমার মেয়ের জন্য। তো যাই হোক, এখন আমরা আমার বোনকে গায়ে হলুদের জন্য রেডি করব। আর এই যে দেখো, আমার মামি আমার বোনকে গায়ে হলুদ দিচ্ছে। প্রথমে মা দিয়ে শুরু করতে হয়, আর গ্রামের বিয়ের নিয়ম তো আলাদাই হয়। আর এই যে মামি খাইয়ে দিচ্ছে আমার বোনকে। আর এই যে দেখো, আমি একটু ফটোশ্যুট করছিলাম আর গায়ে হলুদ দিয়ে। আর ওর বিয়েতে সব কিছুতে প্রায় সাজানো থেকে ওর হাতে মেহেদি দেওয়া সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু আমার হাতে ছিল। তো যাই হোক, এরকম দায়িত্ব পাওয়া কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার, যে একজন মানুষ বিশ্বাস করে তোমাকে একটা দায়িত্ব দিবে, এটা কিন্তু অনেকটা ভাগ্যেরই ব্যাপার। আর এটা ছিল আমার বড় মামাতো বোনের হাজব্যান্ড, তার সাথে আমরা অনেক মজা করেছি। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো, সে তো না মানে আমার নানা বাড়ি গেলে তার মানে খেলাধুলার পিছে অনেকটা, মানে বিয়ের দিন দেখো, গায়ে হলুদের দিন তাকে কিন্তু আমার ডেকে আনতে হয়েছে। মানে আমার মামাতো ভাইদের সাথে সবার সাথে সে মানে খেলাধুলার অনেক পাগল তাদের সাথে। তো এদিকে আবার আমরা আরেকটা মামাতো ভাইয়ের সাথে কথা বলছিলাম ফোনে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অনেক অনেক আনন্দ করেছি। এতটা আনন্দ আমি মনে হয় আমার মামা বাড়ি গিয়েই করতে পারি, তো এটা আর বলে বোঝানোর মতো না। তো দেখতেই বুঝতে পারছো আর কি, দেখেই বুঝতে পারছো। এই গায়ে হলুদটা একটা শুধু অনুষ্ঠান ছিল না, এটা ছিল একটা স্মৃতির ঝলক, আমাদের মধ্যে চিরকাল রয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।